বাবা, কয়টা দিনের ব্যাপারই তো, যাবো কাম টাম করে টাকা পয়সা বানিয়ে নিয়ে চলে আসবো। শোনো, আমি তাহলে সবকিছু গোছাই নিচ্ছি, কাইন্দো না।
ভাইজান মনে হয় বাড়িতে যেতেছেন, কাউরে কিছু জানান নাই তাই না? সারপ্রাইজ দিবেন।
আদিল, আমি স্বপ্ন দেখতেছি না তো, নাকি আমি কল্পনা করতেছি?
এটা কল্পনা না, স্বপ্ন।
সত্যি
ভাই আর কতক্ষণ লাগতে পারে?
বেশি সময় লাগবে না ভাই, এই ধরেন তিরিশ চল্লিশ মিনিট। ভাইজান মনে হয় ভাবিরে খুব লাভ করেন না? হ্যাঁ বুঝছি, ভাবি তাহলে মেলা সুন্দর।
আপনার ভাবি ভিতরে কিরম করে যেন পূর্ণিমার আলো এসেছিল, এই আলো আর কখনো বের হয়নি, বুঝতে পারছেন?
ভালো লাগতেছে না?
হুম, খুব ভালো লাগছে। আচ্ছা শোনো, গাড়ি কিনা তো
এদিকে কই হয়ে যাবো, একটু সময় দাও।
হইব।
হুম, এখন আবার কে আইলো? দেখাই দাঁড়াও।
আরে থাকো না।
আহা দেখাই। আদিল তো চলে এসেছে।
আদিল চলেছে মানে? ও কোথায় গেল?
আমি জানি না, আমি দরজা দিয়ে দাঁড়িয়ে দেখি যে আদিল দাঁড়িয়ে আছে। সরো সরো সরো, এটা কি কই যাইতেছো? যাও যাও। আরে তুমি কেমনে? আমি তো কিছুই জানি না।
খুশি হও নাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি। খুশিতে তো দেখায় গেছে, কথাই কইতে পারতেছি না। তুমি আমার কইতা, আমিও তোমার সারপ্রাইজ দিতাম। একা একা দিলা কেন? লেবু শরবত খাবা? তুমি একটু বহো, আমি লেবু শরবত লই আই.
আসসালামু আলাইকুম আদিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে বিদেশ থেকে যে শ্যাম্পুটা দিয়েছেন না, আমার বউ চুলি দিয়ে তো হেভি বাসনা ভাই।
ভালো কোম্পানির শ্যাম্পু তো, দামও ভালো। আচ্ছা, এই আমাকে বাড়িতে কেউ আসে নাই? আত্মীয় স্বজন
না ভাই, কেউ আসেন
আসে নাই না?
না।
কি হয়েছে তোমার? মন খারাপ? তুমি তো দেখি আরো সুন্দর হয়ে গেছো লিপস্টিক।
কে?
ওই যে আমার বান্ধবী আছে না সুমনা, স্কুলে থাকতে। তুমি আইসো না, ওর ফোন তোর মুখে তোমার লাগে থাকবো।
একটা বিষয় আমার মাথার মধ্যে ঢুকতেছে না, তোর সাথে যে কিরাম করে আমরা উঠতি বসতি খাতি পড়তি সারাটা ফোন তোরে বউ পাগলা কয়ে সিকুর বাকুর পাক, তোর সাথে হবে কিসের জন্য? কত
ব্যাপারটা তোর ওখানে নাই রে ভাই, ব্যাপারটা তখন অন্য লাইনে চলে গেছে। এত কিছু চিন্তা করে লাভ নাই, আমাদেরকে তো কিছু একটা করতে হবে নাকি?
আরো বিস্তারিত জানতে হবে।
তোর কোনো কিছু জানা লাগবে না, সবকিছু আমি ব্যবস্থা করতেছি। তুই একটা লোক নিয়োগ দিয়ে সব কিছু তথ্য, বিশেষ করে আদিল যখন বাড়িতে না থাকে, একটা মানুষ ঢুকলো, একটা কাকপক্ষীও যদি ঢোকে সেই খবরটা দেবে, আর আদিল যদি না থাকে সব তথ্যই না আদিল দিবে। ঠিক আছে, পারবি না?
পারবো মানে উড়াই দিব একবার।
দারোয়ান যেন কোনোভাবে জানতে না পারে, ও কিন্তু হাত করা, পরে কিন্তু ইনফরমেশন বাইর করতে পারবে না।
ভাই ওই মামুর বেটাকে আমি দেখে নিবো, তুমি চাটা খাও, চিন্তাটা আমাকে করতে দাও।
তুমি কিন্তু আবার আমার এত মেসেজ টেসেজ দিও না, আমি আগে দিলে তুমি তারপরে দিও, ঠিক আছে? আর আর ও কিন্তু সাথে সাথেই থাকে, তুমি নিজের যত্ন নিও। আরে হ্যাঁ, বড় সময় দিতে পারো না। তোমার জন্য আজকে মুরগির রস রান্না করছি, একটু দেখে আহি পুড়ে গেল কিনা।
ভাই আপনারা যা মনে করতেছেন ব্যাপার তো তার চেয়েও বেশি সিরিয়াস। এত বছরে আপনার অ্যাকাউন্টে কোনো টাকাই জমা হয়নি, সব টাকা জমা হয়েছে আপনার স্ত্রীর অ্যাকাউন্টে, সেটা নমিনিও আপনি না, অন্য কেউ।
কি বলছেন ভাই? ভাবি কি সবকিছু বাপের বাড়ি পাঠিয়ে দিল নাকি?
ভাই কি বাইরে থাকতে দেশে জমি জমা কিনছে? আর ভাই আপনি কোনো টেনশন করেন না, সবকিছু ঠিক হয়ে যাবে, আপনি শক্ত হন। আসি, আল্লাহ হাফেজ।
দুপুরবেলা ঠিক মতো খেতে পারিনি, ঈদ পালন করতে পারিনি, হাত দুটো দেখ।
যার কেউ নাই তার তো আল্লাহ আছে, তুমি টেনশন করো না।
এলো না।
এটা যে সুমন দিয়ে গেছে কেউ দেখেনি তো?
না পা।
খবরদার আদিল যেন টের না পায়, চোখখান সবসময় খোলা রাখতে হবে।
আপনি নিশ্চিন্তে ঘুমাইতে পারেন আপা।
দুনিয়াটা কেমনে চলে এটা বুঝো?
দুনিয়ায় কি চলতেছে কি হচ্ছে না হচ্ছে আমরা জানবো কিরকম করে?
আরে ও তো পুরা ধরা খাইয়া বসে আছে। এই জমির কাগজপত্র যা দেখলাম তাতে এই জমিতে আদিল আলীর এক ইঞ্চি মালিকানা নাই, তার বউ এই জমি তার নামে রেজিস্ট্রি করছে। আমি আমার চাকরি জীবনে এরকম ঘটনা বহুত দেখছি। পোলা বাপেরটা খায়া ফেলায়, ভাই ভাই একটা খায়া ফেলায়, বউ জামাই একটা খায়া ফেলায়। এটা নতুন কিছু না। তুমি কেমনে কইরা বিশ্বাস কইরা তোমার বউর কাছে টাকা দিয়ে দিলা, আর হে তো নিজের নামে রেজিস্ট্রি করে নিছে। তুমি এটা থেকে যত তাড়াতাড়ি পারো বাইর হয়ে যাও।
আইজ না তো কালকা তোমার মালটা তো ঠিকই টের পাই যাবো, তখন কি করবা?
তার আগে মালটারে সরাই দিতে হইব।
তুমি তাই কিন্তু কেমনে
হ, মালটারে মাইরা ফালাই দিব।
টের পাইবো না?
টের কেমনে পাই? কমু বিদেশে মাল বিদেশ গেছে গা, কিসা খাতাম।
এইটা কেমন দেব?
সবকিছু শুনে যেটা বুঝলাম, আপনি একজন সত্যিকারের স্মার্ট এবং আইনের উপরে ভরসা করা মানুষ। ব্যাপারটা খুব পজিটিভ। এই বিশ্বাসঘাতকতার দুনিয়ায় বিশ্বাস করে ধরাটা খেয়েছেন আপনি। আমার কাছে অনেক রকম কেস আসে, মানুষ কি করে রাগে, ক্ষোভে, জিদ্দে প্রথম তার বউরে খুন করে, তারপর নিজে উল্টাপাল্টা কিছু একটা করে ফেলে, কিন্তু আপনি সেটা করেন নাই। আপনার কাছ থেকে মানুষের শেখা উচিত। আসল কথা হলো, আপনি যে বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছেন, সব টাকা পয়সা এবং সয় সম্পত্তি আপনার বউ তার নামে করে ফেলছে। জি স্যার। তারা দুজনে মিললা আপনার সাথে ভয়ঙ্কর কিছু করবে।
ভবিষ্যতে যে কি হবে সেটা তার ক্ষতি পারতেছি না। আমার বউটার আগের মতো নেই।
হুম, সমস্যা নেই, আপনি একটু সাবধানে থাকেন। আর এই যে বন্ধু বান্ধব আশেপাশে রাখবেন সবসময়, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমি এটা খুব সিরিয়াসলি দেখবো, আশেপাশে থাকেন।
ভাই বলেন না, বলেন না, মাল কই, মাল কই, মালটা দেন।
একদম অরিজিনাল ভাই।
ভাই এটা তো একের জিনিস ভাই, ভাই পিন্টু ভাই বলেন না,
মাল নিয়ে চিন্তা করে
পার্টি হবো আমার বাসায়। ভাই আপনি তো যা নিয়েছেন আমি একটা বানাই।
এতদিন তো মনে হয় আমরা খালি কাঁঠাল পাতার বিড়ি টানছি, আর খাওয়া যাবো না।
অবশ্যই পাওয়া যাবো, একশো পার্সেন্ট পাওয়া যাবো,
আদের টপকায় দেওয়ার সময় তো ওনারে লইতে পারি আমরা।
Hundred percent.
একশো পার্সেন্ট।
তাহলে ওই কথাই থাকলো পিন্টু ভাই।
অলরেডি আপনার ফ্ল্যাটের বিভিন্ন জায়গায় গোপন ক্যামেরা ফিট করে দেওয়া হয়েছে। এই ক্রাইমের প্রত্যেকটা ভিডিও ফুটেজ, অডিও সবকিছু রেকর্ড করা হয়েছে, সব ঠিক হয়ে যাবে।
ও প্রথমে আইলো, আইলে তুমি কোনো একভাবে ওরে মাথায় বাড়ি দিয়ে কেন কিছু আছে তুমি ফালাই দিবা, তারপরে আমি ছুরি দিয়ে ওর গলায় পোঁচ দিয়ে দিব। ও বুঝনের আগে ঘটনা ঘটে যাবে।
আজকে শেষ হলেই ভালো।
চল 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 চল, উঠো উঠো উঠো, ঘরের ভিতরে হওয়া।
রিয়া দাও, রিয়া পোজ দাও, দাও রিয়া। হুম হুম এই খারাপ তোর বাচ্চা খারাপ।